দর্শক এবং শ্রোতামণ্ডলী, আমাদের আজকের আলোচনা বাংলাদেশ রাজনৈতিক প্রেক্ষাপটে BNP-কে একটা কোণঠাসার অবস্থা ষড়যন্ত্র করছে তথাকথিত ইউনূস সরকার। কিভাবে করছে, কেন করছে, তা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। সূত্র মারফত আমাদের অনেক কিছুই ধারণা আসছে বা ইতিমধ্যেই আমরা জানতে পেরেছি। সেই বিষয়টা কিভাবে, কোন দিকে যাচ্ছে, বাংলাদেশের অস্থিতিশীলতাটা আরও যে সামনে দিনে দিনে বাড়তে যাচ্ছে, তা বিস্তারিত জানলে আপনারা বুঝতে পারবেন। ইউনূস গোয়েন্দা সূত্রে জানতে পেরেছেন যে BNP এখন আর রাজনৈতিক আশ্বাস এবং চালবাজিতে আশ্বাস রাখতে পারছে না। দলটি বরং রাজনৈতিক শক্তি প্রদর্শন করে ফেব্রুয়ারিতে নির্ধারিত নির্বাচন আদায় এবং সরকারি গঠনের প্রস্তুতি নিচ্ছে। আর এই পরিস্থিতিতে BNP যাতে কোনোভাবেই ইউনূস প্রশাসনের উপরে চাপ সৃষ্টি না করতে পারে, তার জন্য 2002 সালে ডেভিল হান্ট ধাঁচে যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করা হবে। আর অভিযানের উদ্দেশ্য একেবারেই স্পষ্ট, BNP-কে তাদের দাবি থেকে, তাদের যে শক্তি প্রদর্শন, এই ক্ষমতা থেকে যেন নিউট্রালাইজ করা যায়, দূরে সরে রেখে ইউনূস সরকারের ক্ষমতা কুক্ষিগত করে টিকে থাকা, এই জায়গাটা যেভাবেই হোক সেটা টিকে থাকতে চান ডক্টর ইউনূস। ইউনূস প্রশাসন সিদ্ধান্ত নিয়েছেন, BNP যখন সরকারের উপরে চাপ সৃষ্টি করার চেষ্টা করছে বা সিদ্ধান্ত গ্রহণ করেছে, তাহলে অবশ্যই এটাই হচ্ছে কি আসল সময়। BNP-র উপরে যে পূর্বের যে অভিযোগ, জনসাধারণের যে অভিযোগ রয়েছে যে BNP 2024 সালের 5ই আগস্টের পরবর্তী সময় থেকে ধর্ষণ, খুন, রাহাজানি, ছিনতাই, ডাকাতি ইত্যাদি করে আসছে, সেই অভিযোগকে কাজে লাগিয়ে BNP-র ঊর্ধ্বতন বা অনেক নেতারই অভিযোগ আছে, সরকার বা প্রশাসন কেন এই সকল রাহাজানি, খুনি, ধর্ষণ, ছিনতাইকারীদের গ্রেপ্তার করছে না? তাহলে এখনই তারা এই সুযোগটাকে সদ্ব্যবহার করবে ইউনূস সরকার, ইউনূস এর নিজস্ব গঠন করা প্রশাসন। যদিও প্রশাসনের ভিতরে অনেকেই এই বিষয়টাকে ইউনূসকে পছন্দ করে না, কিন্তু তারা চাকরি করে বলে মুখও খুলতে পারছে না। কিন্তু আবার এর ভিতরেও অনেক প্রশাসন নিজের মতো করে সাজিয়ে নিয়েছে, তাদের দিয়ে এই কাজটা করে নিয়ে যেতে চাচ্ছেন। এই অভিযান চালাবে ইউনূস সরকারের নিজেদের নিয়ন্ত্রণে গঠিত যৌথ বাহিনী। যৌথ বাহিনী কিভাবে তৈরি করেছে, কাদের তৈরি করছে, এটা আপনারা জানলে অবাক হবে। তাদের ইচ্ছা মতো সামরিক সক্ষমতা বৃদ্ধি করার জন্য জামাতি উইংসের প্রধান এবং principal staff officer lieutenant general SM Kamrul হাসানের ঘনিষ্ঠ পাকিস্তানের আইএসআই এর লিঙ্কড ব্রিগেডিয়ার জেনারেল সাদেকুজ্জামানের পদোন্নতি দেওয়া হয়েছে। আপনারা ভাবতে পারছেন? আর এটা কেন করা হয়েছে? যেন যৌথ বাহিনীর প্রয়োজন অনুসারে সামরিক যে সক্ষমতা বৃদ্ধি এবং গুরুত্বপূর্ণ শক্তি, গুরুত্বপূর্ণ দায়িত্ব তার কাছে অর্পিত করা হয়েছে। একজন আইএসআইয়ের লিঙ্ক এবং জামায়াত ইসলামের যে প্রধানের যে সখ্যতা, তা এই যে তার কাছে এই গুরুত্বপূর্ণ দায়িত্ব কিভাবে অর্পণ করছে, আর তা নিয়ে রাজনৈতিকভাবে একটা উদ্বেগের সৃষ্টি হয়েছে। এই উদ্যোগকে কেন্দ্র করে বা এই যে অভিযান, এই অভিযানের প্রাথমিক শুরুটাও দুটো ঘটনা দিয়ে আপনাদের কাছে তুলে ধরতে চাই। সেই ঘটনাগুলো দেখলে আপনারাও পরিষ্কার হবেন। ইতিমধ্যেই BNP-র সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী এহসানুল হক মিলনকে বিমানবন্দর থেকে কেন ফেরত পাঠানো হলো এবং বৃহস্পতিবার চট্টগ্রাম রাউজানের BNP-র এক গুরুত্বপূর্ণ নেতার বাড়ি থেকে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র এবং দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। আর এই ঘটনাটাকে কিভাবে ইউনূস সরকার, ইউনূস প্রশাসন ব্যবহার করতে চাচ্ছেন যে রাজনৈতিকভাবে দেশে এক অস্থিতিশীলতার যে চেষ্টা করছে বিএনপি, তাকে বলে BNP-কে কোণঠাসা করার প্রয়াস বলা যেতে পারে। ইউনূস সরকার তথাকথিত যেভাবে হোক ছলে বলে BNP-কে বশে রেখে ইউনূস সরকারের দোদুল্যমান ক্ষমতাকে টিকে থাকার অপপ্রয়াস শুরু করে দিয়েছে, তা এখন পুরোটাই দেবালোকের মতো স্পষ্ট। এই অপপ্রয়াস আওয়ামী লীগকে দৃশ্যপটে আনার অনিবার্য যে একটি কারণ হিসেবে দাঁড়িয়েছে, তা দুই পক্ষের কেউই আমলে দিচ্ছে না। অবশ্য দুই পক্ষের কেউই মাথায় রাখছে না, কিন্তু দর্শক এবং শ্রোতামণ্ডলী, এই বিষয়টা কত দূর যাবে, কোন দিকে যাবে, তা দেখার আমাদের শুধুমাত্র সময়ের অপেক্ষা। সময় বলে দিবে যে দেশের অস্থিতিশীলতা আর একটা কুক্ষিগত সরকার ক্ষমতায় থাকার জন্য কতটা কি করতে পারে। আপনারা দেখেছেন সাধারণ মানুষকে মিথ্যাচারের মাধ্যমে ইউনূস সরকার কিভাবে এসেছে এবং ফ্যাসিবাদী ফ্যাসিবাদী সরকার বলে ফ্যাসিবাদ যে কে, ফ্যাসিবাদী যে কে করছে টিকে থাকার জন্য, তা তো এখন মানুষের কাছে দিনে দিনে প্রকাশ পেয়ে যাচ্ছে।
তার কারণেই হয়তোবা জনসাধারণ বলতে শুরু করেছে বা অনেক আগে থেকে বুঝতে পারছে, যাই হোক না কেন শেখ হাসিনা সরকার কত ভালো ছিল। হ্যাঁ, আমাদের এই ঘরোয়া আলোচনা অনেকেই তাদের বলছি যারা মুক্ত আলোচনা পছন্দ করে না, মুক্তবাদীদের সরিয়ে রাখে এবং কথা না বলতে পারে, তাদের মুখ চেপে টুটি চেপে ধরা যায়, এটাই করে আসছে। তাদের এই কথাগুলো আলোচনা ভালো লাগবে না। তবে আপনারা যারা নিজেদের জায়গায় সচেতন, সচেতনতার সাথে পথ চলতে সক্ষম এবং মানসিকতার চর্চা করেন, তারা বুঝতে পারবেন আসলে বর্তমানে ইউনূস সরকার কি করছে। দেশটাকে দেউলিয়া বানিয়ে দেশটাকে পুরোটা ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। দর্শক মণ্ডলী, আপনাদের অভিব্যক্তি কমেন্টস করবেন।